নজর রাখবো দক্ষিণ ত্রিপুরার দিকে। দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত জোলাইবাড়ি বিধানসভার শাহাপাথর এলাকার দীর্ঘদিন ধরেই উন্নয়নের ছোঁয়া লাগেনি, এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বামামল থেকে শুরু করে পরবর্তী শাসনকালেও এলাকার সার্বিক উন্নয়ন কার্যত অধরাই থেকে গেছে বলে মত সাধারণ মানুষের। দু হাজার তেইশ সালে রাজ্যে বিজেপি জোট সরকারের প্রত্যাবর্তনের পর জোলাইবাড়ি বিধানসভার বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া মন্ত্রী হওয়ায় এলাকার মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছিল। অনেকেই ভেবেছিলেন মন্ত্রীর নিজস্ব বিধানসভা হওয়ায় এবার অন্তত রাস্তা, শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে, কিন্তু বাস্তব চিত্র যেন সেই আশাকে আজ নিরাশায় পরিণত করেছে। এলাকাবাসীর অভিযোগ, বহুবার জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্তের কাছে রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ চোখে পড়েনি। শাহপাথর এলাকার বর্তমান পরিস্থিতি এমন যে কোথাও কোথাও দেখে মনে হয় যেন এখানে মানুষের বসবাসই নেই। রেললাইন সংলগ্ন এলাকায় এই অঞ্চলটি বিগত কয়েক বছর আগে ভয়াবহ বন্যার সময় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেই ক্ষত আজও পূরণ হয়নি বলেই অভিযোগ। কাঁচা ও ভাঙাচোরা রাস্তার কারণে এলাকাবাসীর নিত্যদিনের যাতায়াতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। বিশেষ করে এলাকার শিশুদের স্কুলে আসা যাওয়া এক বড় সমস্যায় পরিণত হয়েছে। শাহাপাথর এলাকায় অবস্থিত রাজকুমার রজোয়া পাড়া স্কুলে পড়ুয়াদের যেতে হয় কাদামাটি ও জল জমা রাস্তা পেরিয়ে। বর্ষাকালে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে।
ব্যাপার হচ্ছে রাস্তার মেইন সমস্যাটা হচ্ছে হচ্ছে বন্যার জলে আর কি। এখানে বৃষ্টি হলে মানে জলটি যাওয়া, হ্যাঁ জলটা মানে যাওয়ার জন্য কোনো এরকম পরিস্থিতি নাই, কারণ ছোট একটা মাত্র কালভার্ট আছে, তো এই কালভার্ট কালভার্ট দিয়ে কিন্তু জল যায় না।
রাস্তার দুই পাশে ওয়াল দেওয়া হলেও ভালো ভালো হয়।
এখানে দরকার হচ্ছে একটা সিডি করার জন্য। হুম হ্যাঁ, একটা সিডি যদি করে তাহলে জলটা ভালোভাবে যায়।
গাত্তা হয়ে রয়েছে রাস্তা, স্কুলে অনেক স্টুডেন্ট যায়, বর্ষাকালে আপনার রাস্তা দিয়ে স্টুডেন্ট যাইতে কষ্ট হয়। না, এটা একটা পাড়ার মেইন রাস্তা হিসেব করলে আমরা এই পাড়ায় মানে অনেক এলাকা দিয়ে টুকটাক কাজ করাই দেয়, কিন্তু বাস্তবতে রাস্তাটা ভালোভাবে হয়েছে না।